এত সুন্দর করে সেজে আসছেন কেন আজকে?
এই যে আমাদের কলেজে পিঠা উৎসব, সেজন্য।
কেউ প্রপোজ করছে?
আজ অব্দি একটাও পাইনি।
আজ অব্দি একটাও পান নাই, এটা হচ্ছে মিথ্যা।
না, সত্যি পাই নাই।
কি বলেন? তাইলে আমি ভিডিওতে বলে দিব, আজ অব্দি উনি পায় নাই, আজকে থেকে শুরু করবেন যে ওনাকে মরণ পর্যন্ত, দাঁত পড়ে যায় যে তখন পর্যন্ত শুধু প্রপোজাল দিবেন যে। আচ্ছা, আমরা হচ্ছে স্বাভাবিকভাবে বইয়ে পড়েছি, আজকে ধাঁধার পাশাপাশি আমরা সাধারণ জ্ঞানটাও রেখেছি। WHO এর মিনিং কি? WHO, আমরা এটা বইয়ে পড়েছি।
WHO, World Heritage Organization.
World
Heritage Organization, হ্যাঁ, অর্গানাইজেশন। সো ওয়ার্ল্ড হেলথ, হ্যাঁ, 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 ওয়ার্ল্ড হেলথ, হ্যাঁ, সংস্থা, হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, প্রথম প্রশ্নটি সঠিক উত্তর দিয়েছে, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। মেয়েরা কখন বেশি কান্না করে?
যখন শ্বশুর বাড়ি চলে যাই তখন।
এর আগে কান্না করেন নাই শ্বশুর বাড়ি যাওয়ার আগে?
এর আগে করে, কিন্তু বাবার বাড়ি ছেড়ে যাওয়ার, মানে যাওয়ার যে সময়টা, সেটা হচ্ছে মানে সবচেয়ে একটা খারাপ সময়।
না, আমি শুনছি যে হচ্ছে আপনি হচ্ছে রাতে নাকি কান্না করে করে বালিশ ভিজাই ফেলেন।
করি তো, যখন মা বকা দেয় কিংবা হচ্ছে প্রাইভেটে হচ্ছে টিচারের বকা খাই তখন আর।
প্রাইভেটের টিচারের বকা খেয়ে রাত অবধি?
হ্যাঁ, কারণ হচ্ছে মানে সব সময় বকা না খেলে, মানে হঠাৎ করে যদি মাঝে মধ্যে যদি হঠাৎ বকা খাই তখন সেটা।
আচ্ছা, ব্যক্তিগত কোনো মানুষ নাই যে বকা দিছে কান্না করছেন? আচ্ছা, আপনি তো আবার প্রপোজাল পান নাই এখন পর্যন্ত, ওটা ভুলে গেছি যে। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার পাশে আমাকে বেশি শর্ট শর্ট লাগতেছে।
কি করবো, আল্লাহ লম্বা করছে, কি করবো এখানে? আমার তো দোষ নাই।
আচ্ছা, আমরা Patiya TV HD-র পক্ষ থেকে এসেছি। আপনাকে তিনটা হচ্ছে প্রশ্ন করব, তিনটার মধ্যে যদি দুইটি সঠিক উত্তর দেন তাহলে আপনার জন্য একটা ছোট্ট গিফট।
আচ্ছা, করেন, হ্যাঁ, রাজি।
আচ্ছা, প্রথম প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেছে?
2023, লিটন কুমার দাস। লিটন কুমার দাস।
আপনি ভেবে বলছেন। আচ্ছা, হাসান আছে এরকম বাংলাদেশ ক্রিকেটার পাঁচজনের নাম বলেন। হাসান আছে।
সাকিব আল হাসান, মেহেদী হাসান, নাজমুল হাসান, তারপর <laughs>
তিনটাতে গিয়ে বেজে গেছে।
সুন্দর মেয়েদের দিলে আমার বন্ধুরা খুশি হবে।
আচ্ছা, ছেলেরা বেশি কখন কাঁদে?
আমি তো কখনো কাঁদি না, আমি তো জানবো না।
এটা তো পুরো মিথ্যা। এটা তো পুরো মিথ্যা।
না, না, আমি প্লে বয় তো, আমি কান্না করি না।
আপনারা দেখছেন Patiya TV HD।